হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগে থাকতেছে মাঝর বস্তি ব্যান্ড প্রোগ্রাম। তো ধন্যবাদ প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি মূল পর্বে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকুন আজকের মেলার মধ্যে কি কি থাকবে এবং আজকের ব্যান্ড শোর কিছু অংশ। তো প্রিয় বন্ধু, সবাই দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি অনেক সুন্দর হতে যাচ্ছে। সবার মাঝে তুলে ধরে নিয়ে আসলাম আজকের ব্লগটি। সবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই ব্লগটি দেখবেন, সবাই একটু ধৈর্য ধরে ব্লগটি দেখবেন। আশা করি আপনাদের মাঝে এই ব্লগটি অনেক সুন্দর করে তুলে ধরতে পারবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। তো আজকে প্রথম শুরুতে আমাদের বেলের কাকু, আমাদের বেলের শরবত বিক্রেতা কাকুর সাথে দেখা হয়ে গেল। তো আমার বন্ধু জিজ্ঞেস করলো বেলের দাম, শরবতের দাম কত হবে। তো প্রিয় বন্ধু দাম শুনে আর দেরি করলো না, চলে আসছে। কারণ আমার প্রিয় বন্ধু একটু গরিব, যার কারণে বেলের শরবতের দাম শুনে চলে আসছে। তো আমি সে ফাঁকে আপনাদের মাঝে কিছু দৃশ্য তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের মাঝে কিছু দৃশ্য, যে জিনিসগুলো তুলে ধরছি, আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাই একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আজকের ব্লগটি অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে। দেখেন বাবুদের জন্য কি সুন্দর সুন্দর মেলার মূল আকর্ষণ মোটু পাতলু, এত যে সুন্দর, এগুলো দেখলে এমনি ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, সবাই দেখতে থাকুন। এই যে কনসার্টে চলে আসলাম, কনসার্টের কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রিয় বন্ধুরা, সবাই দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের মাঝে সুন্দরভাবে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে সহকারে যারা যারা এই প্রোগ্রামটি মিস করেছেন, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আজকের ব্লগটি। প্রত্যেক জায়গার মধ্যে বন্ধু নিয়ে আড্ডা চলতেছে এখানে, আড্ডা আর আড্ডা। তো এখানে সবাই বন্ধু বান্ধবের মিলন মেলা হচ্ছে। কারণ হচ্ছে যে আসলে ব্যান্ড প্রোগ্রাম মানে হচ্ছে যে আনন্দ, চিল। তো সবাই চিল করতেছে, আপনাদের মাঝে এই চিলগুলো একটু তুলে ধরলাম। আর সামনে ব্যান্ড শিল্পী ঢাকার থেকে আসছে, অনেক বড় শিল্পী আসছে। তো যা অনেক প্রচুর মানুষ, মানুষের অভাব নেই এখানে। তো আমাদের বাদামওয়ালা কাকু নিজের বাদাম নিজে খাচ্ছে, আশা করি, কারণ এখন কাস্টমার পাচ্ছে না। কাকু খুব ব্যস্ত, খুব টেনশনে আছে, নিজের বাদাম নিজেই খাচ্ছে। আমি বলছি, "কাকু, আপনি চালিয়ে যান, আমি অন্যদিকে চলে যাচ্ছি।" এখন সব জায়গায় বসে বসে শুধু আড্ডা চলতেছে। এই যে বাবুদের খেলনা দেখেন, বাবুরা অনেক চিল করতেছে, অনেক মজা করতেছে। প্রচুর গরম, প্রচুর গরম, আসলে প্রচুর গরম পড়তেছে। এই গরমের মাঝে সবাই মজা করার জন্য চলে আসছে। দেখেন প্রিয় বন্ধুরা, সব জায়গায় আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকের ব্লগটি কিন্তু সেরা হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগছে, অবশ্যই অবশ্যই সবাইকে অনুরোধ করব, like, comment, share দিয়ে পাশে থাকবেন, যেন আমরা আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। যদি আপনারা সহযোগিতা করেন, তাহলে অবশ্যই অবশ্যই নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো।
আপনাদের অল্প সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা আরও ভিডিও করতে উৎসাহ পাবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম থাকবে আমার পক্ষ থেকে। ইনশাআল্লাহ আপনাদের মাঝে সবসময় আছি, থাকবো। Thank you so much. এতটুকুই আজকের জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।